চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই খুব সহজেই আপনারা কিভাবে বানিয়ে ফেলতে পারবেন পনির টিক্কা স্যান্ডউইচ। এটা একটা অসাধারণ টেস্টি ব্রেকফাস্ট অপশন, আর বেশ বাড়িতে থাকা কয়েকটি সামান্য উপকরণ দিয়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন।
তো প্রথমে কড়াইতে একটু চট করে তেল গরম করে নিন, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা পনিরগুলোকে ম্যারিনেট করে নিন। এর সাথে কিছু ঘরোয়া মশলাও অ্যাড করে দিন, যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এবার সবকটা মশলাকে একসাথে দইয়ের সাথে খুব ভালো মতন মিক্স করে নিন। এই দশ মিনিটের মতন ম্যারিনেট করে রাখুন। তারপরেই কড়াইতে বসিয়ে দিন একটু গরম তেল, আর তার মধ্যে দিয়ে দিন ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এলেই তার মধ্যে ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে দিন। এবার অল্প একটু গরম জল মিশিয়ে খুব ভালো মতন এটাকে কষাতে থাকুন। কষানো হয়ে গেলে ওপর দিক থেকে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নিন। ব্যাস, পনির টিক্কাটা আপনাদের রেডি হয়ে গেল। এবার স্যান্ডউইচটা বানিয়ে নেবার পালা। ব্রেডটাকে আমি দেখুন একটু টোস্ট করে নিয়েছি, এর ওপর একটু বাটার লাগিয়ে দিলাম। এরপর যে পনির টিক্কাটা বানিয়ে রেখেছিলাম, এই পনির টিক্কাটা এই পাউরুটিটার ওপর খুব ভালো মতন সেট করে দেবো। আর ওপর দিক থেকে দিয়ে দেবো একটু মেয়োনিজ আর একটু চিলি সস। ঠিক এভাবেই স্যান্ডউইচের ভেতরের ফিলিংটা তৈরি করে আপনারা ওপর দিক থেকে আরেকটা পাউরুটি দিয়ে এটাকে চেপে দেবেন। অফিসের ব্রেকফাস্ট বা স্কুলের টিফিন হিসাবে এই ব্রেকফাস্টটা কিন্তু আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, কারণ এটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। তো আপনারাও চট করে বানিয়ে ফেলুন এরকম ব্রেকফাস্ট, আর আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।